বন্দরনগরী চট্টগ্রামে বিএনপির কেন্দ্র ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন কর্মসূচিকে সামনে রেখে আলোচনা সভা ও শীতার্তদের মাঝে শীত সামগ্রী বিতরণের আয়োজন করে খুলশী থানা ছাত্রদল। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত ৩১টি দফায় সব ধরনের সংস্কারের কথা উল্লেখ রয়েছে বলে মন্তব্য করেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। শুক্রবার বিকেলে নগরীর খুলশী থানাধীন টাইগারপাস বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠের প্রাঙ্গণে খুলশী থানা ছাত্রদলের উদ্যোগে আয়োজিত উক্ত আলোচনা সভা ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এই সকল কথা বলেন চট্টগ্রাম মহানগর যুবদল ও ছাত্রদলের সাবেক এই সভাপতি। তিনি আরও বলেন, তারেক রহমান দলের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন, দলের কোনো অঙ্গ ও সহযোগী সংগঠনে চাঁদাবাজ, ভূমিদস্যু ও সন্ত্রাসীদের কোনো ঠাঁই দেওয়া যাবে না। এছাড়াও দল ভারী করতে যারা হাইব্রিড কর্মীদের দলে নিচ্ছেন, তাদের সতর্ক হয়ে যাওয়ার জোরালো আহ্বান জানান তিনি। খুলশী থানা ছাত্রদলের আহ্বায়ক ওমর ফারুকের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলম এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন। এই সময় খুলশী থানা ছাত্রদলের সদস্য সচিব নূর আলম সোহাগের সঞ্চালনায় অন্যান্যদের মাঝে আরও বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম স্বপন, নগর যুবদলের সাবেক সহসভাপতি আজমুল হুদা রিঙ্কু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান মাসুম, সাবেক ছাত্রনেতা আমজাদ হোসেন সহ আরও অনেকে। আলোচনা সভা পরবর্তী সময়ে প্রধান অতিথি সহ অন্যান্যরা ৫০০ জন শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। এই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন নগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। রুমেন চৌধুরী, চট্টগ্রাম।